হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দেব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। অনেকে অনেকদিন যাবৎ আমাদেরকে কল দিচ্ছিলেন কম প্রাইসে জমি দেখানোর জন্য, তাও আবার ঢাকা জেলার মধ্যে, তাও আবার রাস্তার পাশে, তাও আবার এখনই বাড়ি করার উপযোগী। জি ভাই, আজকের বিজ্ঞাপনে আজকাল আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস সব কিছু তুলে ধরব। পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এটা হচ্ছে সেই জমিটি যা কিনা আপনাদের সামনে তুলে ধরছিলাম, যা কিনা অবস্থিত ঢাকা জেলা, ধামরাইল থানা, মির্জাপুর বাইপাস সংলগ্ন এই জমিটি অবস্থিত। এখনই বাড়ি করার উপযোগী। আপনারা এখনই ঘর বাড়ি, মিল ফ্যাক্টরি, কলকারখানা, রিসোর্ট সকল কিছুই করতে পারবেন। আশেপাশে মোটামুটি বাড়ি ঘরও আছে এবং সুপ্রশস্ত পাকা রাস্তা পাশে জমিটি অবস্থিত। যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন, বিক্রি হয়ে যাওয়ার আগে। ধামরাইল, ভালুকিয়া, মির্জাপুর সংলগ্ন জমিগুলি অবস্থিত। জমির পরিমাণ 52 শতাংশ। একসাথে বিক্রি করা হবে, ভেঙে বিক্রি হবে না। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না দয়া করে। আর আরেকটা বিষয়, আর জমির দাম হচ্ছে প্রতি শতাংশ 58,000 টাকা। প্রতি শতাংশ 58,000 টাকা। যারা জমিটা নেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, মালিক প্রতিনিধি নাম্বার, সেই নাম্বারে বিক্রি হয়ে যাওয়ার আগেই যোগাযোগ করুন। কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যায় এবং যাচ্ছে, আপনারা সকলেই জানেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন।
আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হয়ে যাবেন। এখনই বাড়ি করার উপযোগী। ঢাকা ধামরাইল এলাকা। ঢাকার মধ্যে একটি নিষ্কণ্ঠ কম প্রাইসে, তাও রাস্তার পাশে, পিচ ঢালাই রাস্তা, পাকা রাস্তার পাশে জমিটি অবস্থিত। এখনই বাড়ি করার উপযোগী। যারা ছোটোখাটো রিসোর্ট, বাংলো বাড়ি, ওয়ার্কশপ, গোডাউন, বাগান বাড়ি ইত্যাদি তৈরি করতে চাচ্ছেন বা নিজে বসত বাড়ি তৈরি করতে চাচ্ছেন বা ভবিষ্যতের জন্য টাকা ইনভেস্ট করে রাখতে চাচ্ছেন, তারা ওই জমিটি নিতে পারেন। কিন্তু ভাই, যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে লেনদেন করবেন। যে যার মারফতে যে চ্যানেল থেকে ভিডিও দেখবেন না কেন, কারণ আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, অবশ্যই আপনাকে সকল কিছু জাস্টিফাই করে তারপর ক্রয় করতে হবে, স্বাভাবিক। কোনো বিজ্ঞাপনের চিকচিক বা চাকচিক্য দেখে নয় ভাই, জমির ক্ষেত্রে জমির কাগজে কথা বলে, জমির চেহারা নয়। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে ভিডিও শেষে যে নাম্বারটি রয়েছে বিজ্ঞাপন দেওয়ার জন্য, সেই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। সময়ের স্বল্পতার জন্য অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরও প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা আপনার বাজেট অনুযায়ী অবশ্যই আমাদের কাছে, আমাদের চ্যানেলের সন্ধান পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। মাত্র ৫৮,০০০ টাকা প্রতি শতাংশে ৫২ শতাংশ জমি বিক্রি করা হবে। রাস্তার পাশে বাড়ি করার উপযোগী। ভেঙে বিক্রি করা হবে না, একসাথে বিক্রি করা হবে। অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, একদম ফিক্সড প্রাইস। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।